আল্লাহ তাবারক তাআলা যাতে সকলকে জান্নাতবাসী করে, জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। তবে ইসলামের আলো জ্বালায়া দিল রাসূল, জাগিয়া রইলেন সোনার মদিনায়। জোরে বলুন, ইসলামের আলো আরে জ্বালায়া দিল রাসূল, জাগিয়া রইলেন সোনার মদিনায়। ওযু করিলাম ও গো নামাজ পড়িলাম রাসূল, রাসূল তোমার নাম ছাড়া কিছু পাইলাম না। ইসলামের আলো জ্বালায়া দিল রাসূল, জাগিয়া রইলেন সোনার মদিনায়। হাদিস পড়িলাম ও গো কোরআন পড়িলাম রাসূল, রাসূল তোমার নাম ছাড়া কিছু পাইলাম না। ইসলামের আলো ও জ্বালায়া দিল রাসূল, এ জাগিয়া রইলেন সোনার মদিনায়। মক্কা ও ঘুরিলাম ও গো মদিনা খুঁজিলাম রাসূল, রাসূল তোমার নাম ছাড়া কিছু পাইলাম না। ইসলামের আলো ও জ্বালায়া দিল রাসূল, এ জাগিয়া রইলেন সোনার মদিনায়। আল্লাহুম্মা জোরে বলো মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সুবহানাল্লাহ। এই দেখেন ভাই আমার পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এই ভাই আমার পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা তার দানকে কবুল করে নিয়ে যে কোনো কারোবার করছে আল্লাহ যে কারোবারের মধ্যে যদি উন্নতি বরকত দেয়, জোরে সকলে বলুন আমিন। এই দেখুন এই একশো টাকা দিয়ে গেল। পঁয়ত্রিশ বাজার কালেকশন পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যে ভাইরা দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা সকলে দানকে যাতে কবুল করে নিয়ে তাদের কারোবারে যাতে উন্নতি বরকত দিয়ে যায়, সকলে বলুন আমিন। তবে ভাবজিরা ভাইরা আমার ও আমার মা বোনেরা আমার, ওই মাতাল যখন বাবা দুই শত টাকা দিয়ে দিল, আপন ওই মেয়েটি বড় আশা নিয়ে বসেছিল। এমন সমাধে তার আব্বা বাবা টুকটুক করে দৌড়ে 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 বাড়ি যাওয়ার পরে ওই মেয়েটিকে বলল, বেটি রে, আর এভাবে কান্না করো না, চোখের পানিটা বন্ধ করো, তবে এই নাও দুই শত টাকা নিয়ে নাও, এমনকি কোরআন শরীফ কিনে আজকে তুমি মাদ্রাসায় পড়তে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মেয়েটি কোরআন শরীফ কেনার জন্য মেয়েটিকে যখন দুই শত টাকা দিল, তার আব্বা বলল, বেটি রে, এই দুই শত টাকা এমন কোন ব্যক্তি দেয়নি রে, ধনীওয়ালা টাকা পয়সাওয়ালা নয়, একটা মাতাল দিয়েছে। তবে তুমি কোরআন পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবে যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মাতালের মনটাকে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। শফিকুল সাহিব তার আব্বার নামে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার আব্বাকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলো আমিন। ওই আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, ওই বাবা মাতা মাতালের দিকে লক্ষ্য করে আপন মেয়েটিকে বলল, বেটিরে একটু আল্লাহর কাছে দোয়া করবে যাতে আল্লাহ ওই মাতালের মনটাকে পরিবর্তন করে দেয়। মেয়েটি আপন পড়ার পরে দোয়া করলো, তার মনটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কি পরিবর্তন করে দিল, এমন কি ওই মাতালটা দু একদিন পরে ইন্তেকাল করে গেল, তারে আপন দাফন কাফন করানো হলো। এমন কেউ তার স্ত্রী রাত্রি বেলাতে স্বপ্ন যোগে দেখতে পেল তার স্বামী বাবা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াই। জোরে বলুন।
ওই মাতালের স্ত্রী দেখতেছে কি আমার স্বামী জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়। ওই সমাতে ওই মেয়েটি মনে মনে চিন্তা করলো, বলে আমার স্বামী তো সারা জীবন ধরে মদ খেয়ে খেয়ে গেল, তবে আজকে কি করে জান্নাতে ঘুরতে পারে? তার ঘুমটা আপন ভেঙে গেল। অতি সকাল বেলাতে উঠে একজন আল্লাহওয়ালার দরবারে চলে গেল। তারে আপন জিজ্ঞাসা করলো, বলে হুজুর গো, আমার স্বামী তো ইন্তেকাল করে গেছে, কয়েকদিনও হয়ে গেল, তবে আজকে রাত্রিতে আমি স্বপ্ন যোগে দেখলাম আমার স্বামী সারা জীবন ধরে মদ খেয়ে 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 জীবন চলে গেল, সে তো আপন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তবে হুজুর গো, আমি রাত্রি বেলাতে আজকে স্বপ্ন আমি দেখলাম আমার স্বামী জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, কারণটা কি একটু বলুন না কেন? ওই সমাতে ওই আল্লাহওয়ালা কিছুক্ষণ পরে মেয়েটির দিকে তাকিয়ে বলতে লেগে গেল, বলে শোনো রে রমণী, তোমার স্বামী সারা জীবন মদ খেয়েছে এটাই ঠিক, তবে মৃত্যুর দু একদিন আগে এমন একটি মেয়েকে কোরআন শরীফ কেনার জন্য দুই শত টাকা দান করেছে, ওই দানের ওয়াসিলাতে আল্লাহ তারে জান্নাতি করে দিয়েছে। জোরে হবে না? না ঘুম আসছে ভাই? যদি ঘুম আসে তো বলেন। মানে এমনও কি পিচকার লোক জিদ ধরে আছে বুঝলেন, আগেকার লোকেই বলুন, যেমন বলে না একটা মেয়ে ছেলে নতুন বিয়ে করেছে বুঝলেন, শ্বশুর বাড়ি আসার পর যদি শ্বশুর শাশুড়ি নতুন বউকে কিছু বলে তো জোরে জোরে কাঁদতে পারবে? ও কুতি সাপের মতো করে ফুসুক ফুসুক করে উঠবে, বাড়িতে কুমড়িবে, মানে কাঁদার মানে কার সুযোগ হবে নাকি কাঁদবো কি করে জোরে। নতুন বউ তো একদিন করেছে কি বুঝলেন, কলসি বগলে নিয়েছে। আগেকার যুগে তো কলসি নিয়ে পানি আনতে যেত, এখন ঘর ঘর এখন বললেন মোটর হয়ে গেছে।
তো ওই বুঝলেন মেয়েটি গ্রামের বাইরে একটা গাছের তলাতে, গাছের পাশেই মানে একটা টিউবওয়েল ছিল। সুবহানাল্লাহ, এই বাপজি আমার তার বাপকে কত ভালোবাসেন। তার বাপ ইহ জগৎ থেকে পরজগতে গমন করে গেছেন, তার পিতার জন্য পাঁচশত টাকা দিল। আল্লাহ তাবারক তাআলা তার আব্বাকে যাতে জান্নাতবাসী করে, জোরে সকলে বলেন আমিন। তবে বাপজির আমার প্রকৃত সত্যই আমি ছোট্ট করে আপনাদেরকে মায়ের একটা ঘটনা বলেই আমি ইতিহাস সমাপ্তি করব। তবে বলছিলাম ওটাই, ওই মেয়েটি বুঝলেন নতুন বউ, কলসি নিয়ে গেছে পানি আনতে, তো কলসিটাকে এক সাইডে থুইয়া বুঝলেন খুব কাঁদে, খুব বসে বসে কাঁদে, হাউ মাউ করে মা বাপের বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে, মানে যেদিকে বাড়ি হতে বাপ মার সেদিকে খুব তাকিয়ে তাকিয়ে কাঁদছে। তো আর একটা মেয়ে ছেলে পানি আনতে এসছে বুঝলেন, তো ওর কাঁদা দেখে ও কলসি রেখে ওর পাশে বসে ও লাগলো কাঁদতে।
আর একটা মেয়ে ছেলে এসে পানি আনতে, তো ওদের দুজনের কাঁদা দেখে ও সাইডে কলসি রেখে ও বসে বসে লাগলো কাঁদা, মানে কেউ কাউকে শুধায় না, খালি কেঁদেই যাচ্ছে বুঝলেন। হ্যাঁ, যে আসছে কলসি রাখে আর কেঁদে যায়। দু দশটা যখন হয়ে গেছে বুঝলেন, তো ওই দিক দিয়ে একটা বুড়া বুঝলেন সাইকেল নিয়ে যাচ্ছিল। তো সাইকেল নিয়ে যেতে যেতে বুড়া সাইকেল থেকে নেমে মনে মনে চিন্তা করছে, হায় রে এতটি মেয়ে ছেলে বসে বসে এখানে কাঁদছে কিসের লেগে, একটু শুধাই দেখি। তো পেচকারাকে বলছে, এই তোরা সব কাঁদছি কেন? বলছে আমি কিছু জানি না, ওই আগে বলেই জানে। ওকে যদি বলছে তোরা কাঁদছি কেন, বলছে আমি কিছু জানি না, ওই আগে বলেই জানে। তো বুঝলেন এখানকার যা অবস্থা হয়েছে মৌলভী সাহেব, আমরা কি বলবো, আগের লোকই তো সুবহানাল্লাহ পড়েই গেছে, তাই না? ওই আগে বলাই এরা বলবে তো ওরাই, আর আমরা পিচকার লোক, আমরা জিদে জিদে ধরে আছি, আমরা দরুদ পড়বো না জোরে যতই বলবি বলুক, আর আমরা সুবহানাল্লাহ পড়বো না। যেমন এক বুড়া বুঝলেন বাজার মাঠ থেকে কাজকর্ম করে এসে বাড়ি এলো, আর বাড়ি আসার পরে আর ওর স্ত্রী তার বুড়িকে বলছে দুটো খাবার দিস তো। তো বুড়ি রেগে বলছে, ধুর, যা খাবার টাবার ছিল সব তো তোমাকে মাঠে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আবার পায়খানা করছো বাড়িতে এসে। তো যা কাজ কর, রুটি তৈরি কর। তো বুড়ি বুঝলেন গিনতি করে মাত্র পাঁচখান রুটি তৈরি করেছে। কখন বললাম? পাঁচখান। এই পাঁচটা রুটি তৈরি করার পর ওই বুড়ি বুঝলেন তার বুড়াকে দিচ্ছে দুখানটা আর বুড়ি দিচ্ছে তিনখানটা। আচ্ছা বুড়া রাগ হবে না? এমনিতে তো বুড়া মানুষের রাগ খুব হয়। ভালো যদি বয়স্ক লোককে, ভালো লোককে যদি দু তিনটা কথা বলা হয় তো দেখবেন কত রাগ হবে কি, হেঁটাল পেটাল যা পাবে বেরিয়ে দিবে। তো বুড়া ওই সময়তে পাঁচুন তো, এই বুড়ি তোর মাজাতি এমন করে মার মারবো তোর মাজাটা ভেঙে দিব। মাঠ থেকে কাজ করে এসে তোকে রুটি করতে বললাম, দাবাকে দিছি দুখান, তু তিনখান ডালিছি। বুড়ি বলছে, ওই তুমি মাঠে কাজ করলে তো কি হলো, আমি বাড়ি বাড়িতে কাজ করেছি, আমি তিনখান নিব তুমি দুখান লাও। বুড়া বলছেন আমি তিনখান নিব তুমি দুখান লাও। এমনি করতে করতে তারা জিদাজিদি শুরু হয়ে গেল বুঝলেন। এই জিদাজিদি করতে করতে এমন সমাতে বুড়ি বলছে কি এক কাজ কর। বলে কি? বলে আগে যে কথা বলবে তার একখানটা রুটি কমবে। তো বুড়া বলছে তাই হলো, রাখো। তাই ঘরের বুঝলেন বীজখানটা এক রুটি রেখে দিয়ে বুড়া এক কোনায় আর বুড়ি এক কোনায়। তো বুড়া মনে মনে চিন্তা করছে, বুড়ি তুই যদি কথা না বলিস আমিও বলবো না, কিন্তু রুটি কমতে দেবো না। বুড়িও মনে মনে চিন্তা করে কি, বুড়া তুমি যদি কথা না বলো আমি বলবো না, আমি তিন ঘন্টাই রুটি নেবো। এমনি করে আর দেখা দেখি করে একবার রুটি দেখে আর বুড়া বুড়িকে দেখে করতে করতে ভোকে খালি পেট খালি হাওড়া দিতে হাওড়া দিতে করে যাই, শটে বলে দিয়েছি বুঝলেন। এমনকি ওই বুড়া বুড়ি একটা অভ্যাস ছিল, প্রত্যেকদিন ফজরের আজানের সময়তে পাড়া পড়শির লোককে চেতন করে দিত চেঁচিয়ে, কিন্তু সেই দিন আর তোলাই না, বেলা আটটা বেজে গেল। তো পাড়ার লোক বলছে, হায় রে বুড়া বুড়ি প্রত্যেকদিন তোলাই, তো আজ কেন তোলাই না, তাহলে হয়তো বুড়া বুড়ি মরে গেছে নাকি।
আর ভাববেই কি হয়তো মরে গেছে। তো কেউ কেউ বলছে এক কাজ কর, ভিতরে গিয়ে দেখ তো বুড়া বুড়ি মরে আছে না বেঁচে আছে। তো বুড়া বলছে ব্যাপার খুব খারাপ, যদি চোখ খোলা দেখতে পাই তো শরীরে হাত দিবা, শরীরে হাত দিলেই তো কথা বলতেই হবে, কথা বললেই তো একটা রুটি কমে যাবে। তো বুড়ার চোখ কেমনি করে বন্ধ করলে আছে বুঝলে। তো বুড়ি বলছে ও তুমি পারলে তো আমি পারবো না, আমিও চোখ বন্ধ করবো কিন্তু রুটি কমতে দিব না। ও চোখ বন্ধ করেছে বুঝলে। ভিতরে ঢুকে দেখছে তো দুইটা চোখ বন্ধ। তো বলছে নাকে হাত দিয়ে নিঃশ্বাস পড়ছে না, বেঁচে আছে দেখতে। তো বুড়া নিঃশ্বাস বন্ধ করে করে বসে আছে বুঝলেন, যে হাত দিয়েছে নিঃশ্বাস পড়ে না, বুড়া মরে গেছে। তো হচ্ছে বুড়িকেও দেখ, তো বুড়িকে দিতে বড় নিঃশ্বাস বন্ধ করে দিয়ে ও চুপচাপ বসে আছে। এমন কি এলান হলো কি বুড়া বুড়ি মারা গেছে, জোহরের নামাজ পড়ে মাটি হবে, কিন্তু ভাই মরেনি, জীবিতই আছে। কেমন জিদ দেখেলেন। তো বুড়া বলছে কি বুড়ি, মনে মনে বলছে বুড়ি যাই যাব কবর কিন্তু আমি রুটি কমতে দিব না। বুড়িও বলে কি বুড়া চলো যাই যাব কবর কিন্তু রুটি কমতে দিব না। এ বুড়া বুড়ি কবর খুদা হলো, বাঁশ কাটা হলো, কাফন লিয়ে আসা হলো, গোসল দিতে নিয়ে যাচ্ছে, তাও বলছে যাই যাব কবর কিন্তু রুটি কমতে দিব না। এদিকে দেখে কাফন টাফন পরে কবরস্থানে নিয়ে যাওয়ার পর কেউ কেউ বলছে আরে বুড়াকে আগে দিবি না বুড়িকে দিবি? তো কেউ কেউ বলছে আরে মেয়ে মানুষটাকে পরে দিস, বুড়াটাকেই আগে দিস. তো বুড়া বলছে মনে মনে কি বুড়ি তুই থাকবি এবার আমি যাব, কিন্তু যাই যাব কবরের নিচে কিন্তু আমি রুটি কমতে দিব না। তাও বুঝে রুটি কমতে দিবই না। কবরে যখন নামালছে বুঝলেন, তো প্রত্যেকটা মানুষের দেখবেন মুখের কাপড়টা খুলে একটু কাবার দিকে ঘোরাই, ঘোরাই না, একটু ঘুরিয়ে দেয়। তো মুখের কাপড়টা খোলার পর ঘোরাতে যাবে, ওই সময়তে মনে মনে চিন্তা করছে বুড়া কি বুড়ি এবার যদি বাস চাপাই তার কোনো উপায় নাই, শেষ। কিন্তু সুযোগ হচ্ছে আমার এটাই। আচ্ছা হঠাৎ করে যদি কোনো একটা মরা মানুষ কথা বলে তো লোক থাকবে? থাকবে জি। ওই সময়তে বুড়া হচ্ছে বুড়ি দু তিনটাই লিস আমাকে দুটাই দিস. তো ওপরে যে তিনজনা ছিল বুঝলেন, ওরা খালি ছুটি পড়ে যায় বুঝলেন, আর এরা যে নিচে দুইজনা ছিল এরা উঠি মার ছুট। তো জিদে জিদে বুড়া বুড়ি কবরে গেল, গেল না গেল না? তো ভাই জিদ ধরে থেকে কোনো লাভ হবে না। ওই যে আমরা পিছে জিদে জিদে ধরে আছি কি বলে পড়ছে পড়ুই যাক আমরা কি করবো, ওই রকম জিদ না ধরে থেকে পরিবর্তন হন, আখেরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করুন, কি কবরে কি আমার কি অবস্থাটা হবে। আমি জোরহাত করব, অনুরোধ করে বলবো ভাই, যতই জীবনী কাহিনী আমরা শুনি না কেন, আমাদের আসল হচ্ছে নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
দিগলকান্দি থেকে সুবহানাল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। ভাই আমার, আল্লাহ তাবারক তাআলা তার দানকে কবুল করে নিয়ে তার মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। কাসিমউদ্দিন সাহিব এক হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা ওনাদের দানকে কবুল করে নিয়ে তাদের বাড়ির বালা মুসিবতকে দূর করে রুজি রাজকাতে যাতে বরকত দেয় এবং তাদের খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়। একবার জোরে সোরে দরুদ পাক পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা আমার, মা বোনেরা আমার, বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে আপন চলে গেলেন। বয়োজ্যেষ্ঠ সাহাবী যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গিয়ে মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। সমস্ত মদিনার লোকেরা একে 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 নবীর কাছে এসে হাজির হয়ে গেল। বিশ্বের নবীর নিকটে বসে বসে বিশ্বের নবীর মুখের দিকে তারা চেয়ে চেয়ে দেখতে লাগলো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে নবী মুস্তাফার মুখের দিকে তাকিয়ে দেখে, এমনকি হযরতে আবু বকর সিদ্দিক নবী মুস্তাফার বাম সাইডে বসেছিলেন। এমন সমাধে নবীর প্রতি একটি সূরা নাজিল হয়ে গেল, যেই সূরাটার নাম হলো সূরা নাসর। আর যেমনি নাজিল হয়ে গেল, হযরতে আবু বকর সিদ্দিক বাপজিরা আমার ওই সূরাটার ব্যাখ্যা মানে করার পরে এমন কি আবু বকর সিদ্দিক উঠে আপন চলে গেলেন একটি নিরালা জায়গাতে। হযরতে আবু বকর সিদ্দিক বাবা কাঁদতেছিলেন, তার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। এমন সমাধে দয়ার নবী মুস্তাফা আমার বললেন, ও মদিনার লোকেরা শোনো গো, তোমরা যে আমার নিকটে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে বসে বসে আমার চেহারার দিকে দেখতে আসো, আমার মুখের দিকে চেয়ে আসো, তবে তোমাদেরকে কি ভোগ পিয়াস লাগে না? তোমাদেরকে কি কাজকর্ম করার ইচ্ছা হয় না? সমস্ত লোকেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার পবিত্র চেহারা দেখতে গেলে আমাদের ভোগ পিয়াস দুটোই একসঙ্গে মিটে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাজকর্ম করার ইচ্ছা হয় না। দয়ার নবী মুস্তাফা আমার সমস্ত ওই মদিনার লোকদেরকে নিয়ে মসজিদে নববীতে বসেছিলেন। এমন সমাজে কয়েকজন নওজওয়ানেরা আবু বকর সিদ্দিকের কাছে এসে হাজির হয়ে গেল। তারা জিজ্ঞাসা করতেছে, হে আবু বকর, বলো কেন তুমি এইভাবে নিরালা জায়গায় বসে বসে কান্না করো, তোমার কান্নার কারণটা কি বলো? হযরত আবু বকর সিদ্দিক বাবা কথা বললেন না। দ্বিতীয়বারে জিজ্ঞাসা করলেন, তবুও কোনো কথা বললেন না। তৃতীয়বারে জিজ্ঞাসা করলেন, তখন হযরত আবু বকর বললেন, শোনো মদিনার নওজওয়ানেরা, যেই নবী মুস্তাফাকে তোমরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে এইভাবে দেখতে আসো, তোমরা যে নবী নবী করতেছো, ওই নবী মুস্তাফা কয়েকদিন পরে বিদায় নিয়ে চলে যাবে, আর নবীর সঙ্গে সাক্ষাৎ হবে না, নবীর সঙ্গে কোনোদিন আর আলাপ আলোচনা হবে না। আবু বকর সিদ্দিক এত কাঁদে, এত কাঁদে, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়, দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গেল। ওই নওজওয়ানেরা নবী মুস্তাফার নিকটে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আবু বকর যেই কথাটা বললেন ওটা সত্য কিনা বলো? দয়ার নবী আমার সমস্ত মসজিদে নবীতে যারা হাজির ছিল তাদের দিকে তাকে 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 নবী আমার বললেন, আমার আবু বকর সিদ্দিক যেই কথাটা বলেছেন ওটাই সত্য গো। আমি কয়েকদিন পরে তোমাদের নিকট থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। নবী আমার যেমনি এই কথাটি বললে, সমস্ত মসজিদে নবীর লোকেরা এত কেঁদেছিল, এত কেঁদেছিল, মনে হচ্ছে কি মসজিদে নবীতে এই মুহূর্তে কিয়ামত হয়ে যাবে। দয়ার নবী বলে, ও আমার মদিনার লোকেরা, আর কেঁদো না, আর কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো, তোমাদের কান্না দেখে গো আমার কলেজা খানা চোর চোর হয়ে যায়। দয়ার নবী মুস্তাফাকে আর কোনোদিন দেখতে পাবে না বলে তারা অঝোর নয়নে কান্না করে। ও আমার ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা আমার, যদি কাউরির বাপ কিংবা মা অসুস্থ হয়ে পড়ে যায়, আর ডাক্তারে যদি বলে দেয় কি তোমার মায়ের আয়ু আর মাত্র দুদিন, তখন ওই ছেলে মেয়েরা কিংবা আত্মীয় স্বজনেরা যখন শুনতে পাবে, ওই মায়ের কাছে গিয়ে বেটিরা বেটারা আপন বাবাকে ডেকে দে বলবে, মা গো, ওগো আমার গর্ভধারিণী মা, মা আর কোনোদিন তোমাকে পাবো না, মা আর কোনোদিন মা বলে ডাকতে পাবো না। ছেলে মেয়েরা সবাই কাঁদবে। বিশ্বের নবীর প্রতি তারা এত মহব্বত রেখেছিল, তারা নবীর জন্য কেঁদে যায়। দয়ার নবী মোস্তফাকে নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক আপন হুজরা খানাতে চলে গেলেন। দয়ার নবী আমার শুয়ে আছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে কান্না করেন, বিশ্বের নবীর বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে কান্না করেন। দয়ার নবীজি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক করে বললেন, ও বেটি ফাতেমা, তবে একটু তুমি আমার নিকটে এসো গো, তুমি আর কাঁদেও কেঁদো না কেঁদো না, আমি সব কিছু বরদাস্ত করতে পারি রে মা, তবে তোমার চোখের কান্নাটাই আমি বরদাস্ত করতে পারি না। বিশ্বের নবীর বেটি ফাতেমা দয়ার নবী মোস্তফার মুখের কাছে কানটা নিয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও বেটি ফাতেমা, আর কেঁদো না কেঁদো না, চোখের পানি বন্ধ করো। এখনো ফাতেমার কানের মধ্যে যেমনি একটি কথা বলে দিলে, ফাতেমা আরো জোর কাঁদতে আরম্ভ করে দিলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো বেটি ফাতেমা, তোমার আব্বা এমন কি কথা বললেন তাতে আরো কাঁদতেছো? ফাতেমা একবার বলো। ফাতেমার মুখ দিয়ে কথা বেরায় না, চুপ করে আছে। ফাতেমার কান্না দেখে নবী আমার দ্বিতীয়বারে ডাকলেন। ডাকার পরে নবী ফাতেমার কানে কানে এমন একটি কথা বলে দিলেন, ফাতেমার চোখের পানি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। দয়ার নবী আমার যেমনি কথা বললেন, ফাতেমার চোখের পানি বন্ধ হয়ে গেল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন।